অসম রাজ্যের কাছাড় জেলার সোনাই বিধানসভা এলাকার নূতন কাঞ্চনপুর অর্থাৎ পূর্ব সোনাইয়ের হাতিকাল নূতন কাঞ্চনপুর গ্রামের ছাকতাখালপাড়ের এই যে ভয়াবহ রাস্তাটা অত্যন্ত শোচনীয়। দীর্ঘদিন থেকে জনগণ আন্দোলন করে আসছেন যাতে রাস্তাটা নির্মাণ হয়, কিন্তু জনগণের কোনো কথায় কান দিচ্ছেন না এলাকার নেতামন্ত্রীরা। বিশেষ করে গ্রামের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধি পর্যন্ত কেহ এটাতে কান দিচ্ছেন না। নূতন কর্তৃপক্ষের কাছে জোরালো দাবি জানাচ্ছি যাতে নূতন কাঞ্চনপুর গ্রামটা পড়ছে দক্ষিণ মোহনপুর জিপি এলাকায়। দক্ষিণ মোহনপুর জিপির নূতন কাঞ্চনপুর গ্রামের সেই সাখতাখালপাড়ের অর্থাৎ কুনার গ্রামের এই যে গ্রামীণ রাস্তাটি দীর্ঘদিন থেকে জনগণের ভোগান্তির শিকার। এই রাস্তা দিয়ে জনগণ বিশেষ করে বর্ষাকালে চলাচল করতে অনেক সমস্যার সম্মুখীন হন। ছোটো ছোটো বাচ্চারা জলকাদায় লেটবেট হয়ে স্কুল কলেজে যেতে হয় এবং অনেক বৃদ্ধ মানে রুগী মানে যারা আছেন তারা এখানে দিয়ে যেতে পায়। এই রাস্তাটা অতিক্রম হতে অনেক সমস্যার সম্মুখীন হন। তাই অনেক নেতামন্ত্রীর কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি যাতে রাস্তাটি অতি শীঘ্র তারা মেরামত করে দেন, যাতে এলাকার মানুষদের দুঃখ দুর্দশার মানে অন্ত ঘটে। আমি কাছাড়ের জেলা শাসক বা ডেপুটি কমিশনার অর্থাৎ ডিসি রোহন কুমার ঝা মহাশয়কে এই রাস্তাটির মানে নজরে আনছি, রাস্তাটির ভয়াবহ দৃশ্যটি নজরে আনছি, যাহাতে উনি যাতে এই রাস্তাটার ব্যাপারে একটা পদক্ষেপ নেন, যাতে রাস্তাটা উন্নত মানের রাস্তাটা নির্মাণ করে দেন। এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করছি যাতে গ্রামীণ মানুষদের দুর্দশার অন্তিম অবস্থা ঘটে এবং রাস্তা।